ভাইয়েরা আমার, যদি নব মুসলিমের দিকে তাকানো যায়, সারা বিশ্বে যতগুলো মানুষ মুসলমান হয়েছে, বিধর্মী থেকে মুসলমান হয়েছে, ওই মানুষগুলোর পিছনে একটা কারণ দেখবেন সবচেয়ে বেশি। সেই কারণটা হলো মানুষগুলো নবীজির জীবনী পড়েছে। নবীজির জীবনী যখন পড়েছে, নবীজির ভালোবাসা যখন দিলের ভিতরে লালন করেছে, ওই ভালোবাসার টানে ওই মানুষগুলো তাদের বাপ মা সব কিছু ত্যাগ করে ইসলাম ধর্মে প্রবেশ করেছে। আর মুসলমান ধর্ম, মুসলমান ভাইয়েরা যারা তাদের মা থেকে ইসলাম ধর্ম পেয়েছে, বাবা থেকে ইসলাম ধর্ম পেয়েছে, ওই মানুষগুলো একটা বারও কল্পনা করে নেই আমার নবী কেমন ছিল, আমার নবীর ভালোবাসাটা কেমন ছিল, একটা বার মহাব্বতের সাথে আমার নবীকে পড়ে নাই। এই জন্য আমার ভাইয়েরা, অমুসলিম যদি রসুলের জীবনী পড়ে আবেগের সাথে সব ত্যাগ করে মুসলমান হতে পারে, আমি আপনি মুসলমান যে নবীকে জন্ম থেকেই চিনি, যদি আমি রসুলের জীবনীটা আকর্ষণ করে ভালোবাসা নিয়ে যদি পড়তাম, তাহলে ওই অমুসলিম থেকেও আমার ইমানটা আরো মজবুত হইতো, শক্তিশালী হইতো। আমার নবী হলেন পৃথিবীর সব মানুষগুলোর মধ্য থেকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষ হিসেবে বানিয়েছেন। আমার নবীকে আল্লাহ তাআলা নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী হিসেবে বানাইছেন। শুধু মানুষদের ভিতরে নয়, নবীদের ভিতরে আমার নবীকে শ্রেষ্ঠ বানিয়েছে। যেই নবীকে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ব করে অহংকারের সাথে বলতে থাকে, আমার নবী, আমার সন্তান মুহাম্মদ যদি না হইতো তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাকে আজকে মাফ করতো না। আমি যেই বিপদে পড়েছিলাম ওই মুহাম্মদের উসিলা করার কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছে। তাহলে গর্ব করে আদম আলাইহিস সালাম আমাদের নবীকে নিয়ে। এই জন্য কিয়ামতের ময়দানে এক শ্রেণীর লোক আটকা পড়ে যাবে, ভীষণ অবস্থায় পড়ে যাবে। ওই মানুষগুলো আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আদম আমাদেরকে একটু বাঁচিয়ে দেন, আমাদের ঠিকানা হয়েছে জাহান্নাম, বাঁচার কোনো উপায় নেই। এমন সময় আদম আলাইহিস সালাম অপেক্ষায় থাকবে কখন যেন আমার সন্তান মুহাম্মদ আমার কাছে আসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসরের ময়দানে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবেন, এমন সময় আদম আলাইহিস সালাম মুহাম্মদ নবীর কাছে আবেদন করবে, ওগো সন্তান শোনো, তুমি তো আমার শ্রেষ্ঠ সন্তান, তুমি আমার এই উম্মতদের জন্য একটু সুপারিশ করো। আদম নবী আমাদের নবীকে বলবে একটু সুপারিশ করেন, এদেরকে বাঁচান।
এবার বুঝেন, বাবার চাইতে সন্তানের দাম বেশি হয় না এরকম? বাবা সাধারণ একজন কৃষক, সন্তান ম্যাজিস্ট্রেট, হয় না এরকম? আল্লাহ তাআলা এত দামি করে বানিয়েছে। ভাইয়েরা আমার, আমার নবীর মর্যাদা এত বেশি। সমাজে যখন আমরা দেখি কেউ কোনো একটা মাহফিল অথবা কোনো একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, ওই অনুষ্ঠানের ভিতরে সর্বশেষ যে প্রধান তাকে দেওয়া হয়।